এই যে আমাদের বড় শিকারী ভাই বিশাল বড় মাছ বাজাইছে। অনেকক্ষণ তো মাছ খেলতে আছি কিন্তু উঠাইতে পারতেছি না। হ্যাঁ, 30 কেজি মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কাছে নিও না, নৌকার কাছে নিও না, নৌকার কাছে নিও না। হ্যাঁ, আর কাছে নিও না।
না না,
অনেক বড় মাছ, অনেক বড় মাছ খেলতে আছি। দোয়া করবেন সবাই যাতে মাছটা উঠাইতে পারি। বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ।
আমি ঠিক আছি তো, আমি এই চিন্তা করেন, আমার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় মাছ। এই যে আমাদের ভাই শিকারি, এই তাকান, এই যে আজিজ ভাই কুমিল্লা, বিশাল বড় মাছ বাজাইছে। মাছটির ওজন হবে নিচের ডুবাইয়া নিচে থেকে মাছ তোলার লোক নামাই দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় মাছ, তিনজন নামাই দিছি মাছের জন্য। এই সুতো ধরে, এই সুতো ধরে,
মাটি টাঙ্গাইলে তোলা দিলাম মাছটা।
এই দেখ, সুতো সুতো তাহলে ছিঁড়ে দেবো গা। আরে আর এক পাগল লাগে। না না না, সুতো ধরবেন কি? আরে
সুতো ধরলে তো আইসে।
বিশাল বড় মাছ, তিনজন নামাই দিছি মাছের জন্য। ভক্ত বলি, হ্যাঁ, 3 ঘন্টা ধরে খেলতে আছি ভক্ত বলি। ঠিক আছে, সাইদুল ভাইয়ের খামার, আমাদের কুমিল্লা আজিজ ভাই খেলতে আছে, সিনিয়র শিকারী ভাই। এই যে হাজার হাজার দর্শক দেখতে আছে। কে কত বড় মাছ রে?
সুতো ধরেন না।
না না, সুতো ধরবো না।
একটা কাম চালিয়ে এলো না, এরপরে লেঞ্জুরে মোট করে ধরেন। আরে ওগার দেখলো, দেখ ছোট ভাই তো।
এই সাইদুল ভাই, টাকা রে দিকে।
এই দর দে শালা, শালা।
দে সুরাব্বা। জীবনে পা দিয়ে আজ বড় বিশাল বড় মাছ লাগাইছি।
মাছ লাগছে নি আপনার হাতে?
আমার পায়ে লাগছে, আমি কি দেখব?